নমস্কার বন্ধুরা, Kitchen cravings সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি যে যেখান থেকে আমার বন্ধুরা আমার রেসিপিটি তোমরা দেখছো সকলেই সুস্থ এবং ভালো আছো, আর আমিও ভালো আছি। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি হলো খুবই অল্প সময়ে আর কম খরচে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি এক চামচ দেশি ঘি। ঘিটা একটু ফ্লেভার ছাড়লে মেল্ট করে নিয়ে আমি দিয়ে দেবো এক কাপ মতন সুজি। এবার সুজিটাকে এই ঘিয়ের সঙ্গে আমি একটুখানি হালকা করে ফ্রাই করে নেব। খেয়াল রাখতে হবে সুজিটা যেন লালচে কালার না আসে, সুজিটার কালারটা একই থাকবে কিন্তু হালকা করে ফ্রাই হবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল মতন দুধ। দুধটাকে আমি এবার সুজির সাথে ভালো করে নাড়তে থাকবো আর দিয়ে দিচ্ছি এক কাপ মতন চিনি। চিনিটাকেও আমি এই দুধ আর সুজির সঙ্গে ভালো করে মেল্ট করে নেব। এবার আস্তে আস্তে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়তে থাকতে হবে যাতে সুজিটাও সেদ্ধ হয়ে যায় এই নাড়ার সঙ্গে সঙ্গে। আর আমি দিয়ে দিচ্ছি, নাড়তে নাড়তে দিয়ে দিচ্ছি আরও এক কাপ আমুল দুধ আমি অ্যাড করে দিলাম। এবার দুধটাকেও ভালো করে সঙ্গে নেড়ে নিতে হবে, এমনভাবে নাড়তে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এটা অনবরতই নাড়তে হবে যাতে তলা না ধরে যায়। দেখো নাড়তে নাড়তে একটা ডোতে পরিণত করব আমি। এটা দেখো অনেক দুধটা পুরোটাই টেনে যাচ্ছে আস্তে আস্তে। এবার এটা আস্তে আস্তে একটা ডোতে পরিণত হচ্ছে। এবার যতক্ষণ না একটা ডোতে পরিণত হচ্ছে আমি ততক্ষণ এটা ভালো করে নেড়ে যাব। আর নাড়াটা যেন বন্ধ না হয়, বন্ধ হলেই কিন্তু এটা তলা ধরে যেতে পারে। আর ফ্লেমটাকে একদম লোয়ে রাখতে হবে। দেখো এটা একটা ডোতে পরিণত হয়ে গেছে, খুব সফট একটা ডোতে পরিণত করে নিয়েছি। আর এতে কোনো দানাও নেই। দেখো পুরো চিনি আর আমুল দুধটাকে আমি এর সঙ্গে পুরো মিশিয়ে নিয়েছি। আর এটা খুব সফট একটা do ready করে নিয়েছি। এবারে আমি একটা ফয়েল পেপারের মধ্যে আমি এই ডোটাকে আমি ভালো করে সেট করে নেব। রোল করে নিচ্ছি। এবার দেখো সেট করে নিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য ঠান্ডা করে নেব। তারপরে আমি কুড়ি মিনিট মতন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো ততক্ষণে আমার এটা সেট হয়ে গেছে। তোমরা এখানে আধ ঘন্টাও রাখতে পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি কিছু পেস্তা আমি কুচিয়ে রেখেছিলাম, পেস্তাটাকে ওপর থেকে আমি সাজিয়ে দিচ্ছি। দেখো পিস করলে খুব সুন্দর একটা সাইজও আসবে, দেখতেও খুব সুন্দর হবে আর খেতেও খুবই সুস্বাদু হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। দেখো আমি সব পেস্তাগুলোকে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে কাজু অ্যাড করে দিতে পারো, তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটসগুলো দিতে পারো। এবার দেখো আমি এটাকে ভালো করে রোল করে নিচ্ছি। আমি দেখো রোল করে নিয়ে এবারে আমি এটাকে পিস পিস করে কেটে নেব। আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। দেখো এটা সেট হয়ে গেছে পুরোপুরি। এবারে আমি রোল রোল করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এখানে দেখো, তোমরা যদি এখানে ফয়েল পেপার না ইউজ করো, এটাকে ভালো করে সেট করে নিয়ে একটা পাত্রের মধ্যে তোমরা বরফি আকারেও কেটে নিতে পারো, তোমাদের পছন্দ মতন শেপ দিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর দেখতে হচ্ছে মিষ্টিগুলো, আর খেতেও খুবই সুস্বাদু হয়। বাড়িতে কোনো অতিথি হঠাৎ করে চলে আসলে ঘরে মিষ্টি আনা না থাকলে এটা দিয়েই তোমরা অতিথি আপ্যায়ন করে নিতে পারবে, আর খেতে খুবই সুন্দর হয়। এবার দেখো আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে, একদম মিষ্টির দোকানের কেনা মিষ্টির মতন হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। হট করে কাউকে দিলে কেউ বুঝতেই পারবে না যেটা বাড়িতে রেডি করা। দেখো সব মিষ্টিগুলোকে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এবার এটাকে সার্ভ করে নিতে হবে। দেখো রেডি আমার ফাইনালি গুঁড়ো দুধ আর সুজির মিষ্টি। হট করে কাউকে দিলে কেউ বুঝতেই পারবে না এটা সুজি আর দুধ দিয়ে তৈরি, আর খেতেও অসাধারণ হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আশা করছি রেসিপিটি সকলের পছন্দ হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।